ইসকন তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। Action to action, direct action, মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ইসকনের ঠিকানা আমার সোনার বাংলায়, ইসকনের ঠাঁই নাই, জমিনের বাংলায়, ইসকনের ঠাঁই নাই। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা। আরে চলো রে চলো, চলো রে চলো। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
ইসকন তুই জঙ্গি, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
দড়ি দড়ি না, ইসকনের গতিতে আরে আগুন জ্বালো একসাথে, ইসকনের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, দয়া দয়া জেলে বল, দাঁড়ায় থাকবে ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, দড়ি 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 না, এবার যদি দড়ি নারী চালো রে চালো, ইসকনের গতিতে আগুন
ইত্যাদিকে সম্মান করা হয়, শ্রদ্ধা করা হয়। আমরা ভারতবর্ষে দেখেছি মুসলমানদেরকে সংখ্যালঘু হওয়ার কারণে ভারত সরকার উগ্রবাদী হিন্দু সংস্থারা যেভাবে অত্যাচার করেছে, কোন এক সময় এই নরেন্দ্র মোদীর চামড়ারা চামচারা মিরাটের মধ্যে মুসলমানদেরকে কচু গাছের মতো কেটেছে। মহতারাম মহতারাম হাজরিন, কোন মুসলমান একজন ইমাম মসজিদের খতিবকে এইভাবে চিঠি দিয়ে এইভাবে এইভাবে অত্যাচার করেছে। এই একটা মহিলা তাকে কয়েকজন হিন্দু হ্যাঁ তিন দিন পর্যন্ত আটকে রেখে যেভাবে তারা অত্যাচার করেছে, মুসলমানের রক্ত, মুসলমানের প্রতিশোধের রক্ত রগের ভিতরে, রক্তের ভিতরে চলছে জ্বলসে উঠেছে, সহ্য করবে না এই দেশের সরকার বাহাদুরকে।